Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই সুপ্রভাত। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন রান্নাবান্না সব কমপ্লিট করে চলে এলাম বিছানা গোছাতে। তো আজকে একটুখানি বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না আদৌ হবে কি না। তো বৃষ্টি হবে কি হবে না সেই ভেবে বসে থেকে তো লাভ নেই, আমাদের সকালবেলাটাই কাজ নিয়ে শুরু করতেই হয়, সবারই তাই। তো সবাই কেমন আছো জানিও, আমি আছি মোটামুটি আজকে একটু ভালো। তো হুটোপাটা করে সব কাজগুলো সেরে নিচ্ছি, কেননা বেশি গরম পড়ার আগেই কাজ শেষ করাটা প্রয়োজন। যত দুপুর হবে তত গরম বাড়বে, ওই জন্য তাড়াহুড়ো করে যতটা পারি কাজটা শেষ করে নিতে পারলে সকালের মধ্যে কাজ যদি শেষ হয়ে যায় না, তাও দুপুরের দিকে একটু গরমটা কম লাগে। তো সেই ভেবেই কাজ। কিন্তু যেহেতু আমার সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে রান্না থাকে, ওই জন্যে আমি বাসি কাজ মানে বাসি কাজ বলতে এই ঘর পরিষ্কার করা, বিছানা গোছানো, এইগুলো একটু পরেই করতে হয়। তো রেগুলারের মতন বিছানাগুলো সব গুছিয়ে নিয়ে, মেয়ে যেসব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে গেছে এগুলো সব আবার গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। যেহেতু রেগুলার ওদের অনেক রকম সাজ পোশাক দিয়ে, যে পোশাক তো না সাজগোজ করে যেতে হয়, প্রপার না সেজে গেলে তখন আবার সমস্যা। তো এই সব বার করবে, করে নিয়ে আর ঢোকাবে না। রেগুলারের এক ডিউটি হয়েছে আমার, ও চলে যাওয়ার পরে এই জায়গাটাকে আমাকে রেগুলার পরিষ্কার করতে হয়। আর প্রতিদিন তো জানোই ধুলোর একেবারে মানে অন্ত নেই, ঝড় নেই বৃষ্টি নেই, কিন্তু ধুলো পড়া ঘরে বন্ধ নেই, যেখানেই হাত দেওয়া শুধু দেখো ধুলো। তো এই একটু হালকা করে মুছে নিলাম, আজকে আর অত ডিপ ক্লিনে গেলাম না। আর এই গাছগুলো যেহেতু ঘরে রেখেছি, ওই জন্য আমার মনে হয় ফ্যানের জন্য, ফ্যান চলে তো অল টাইম, সব জলতে কি প্রতিদিনই জল টেনে নিচ্ছে। তারপরে আগের দিন সেই জামা কাপড় ভিজানো ছিল, কেচেছিলাম, সব শুকিয়ে বাইরে মেলা ছিল, তুলে নিয়ে এলাম। এবার এগুলোকে সব ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় তুলে দেব, না হলে ঘরের মধ্যে একটা গ্যাদারিং হয়ে থাকে। প্রতিদিনই কাচা ধোয়ার শেষ নেই। আর যেহেতু গরম পড়ে গেছে, গরমকালে একটু কাচা ধোয়াটা বেশিই হয়, কেননা প্রতিদিনকার জামা কাপড় প্রতিদিন না ধুয়ে দিলে সে জামা প্যান্ট আর পরা যায় না। তিনজন মানুষের রেগুলার টুকটুক করে দেখতে গেলে মনে হয় যেন বেশি কোথায় কাছাকাছি, কিন্তু রেগুলার যেহেতু কেচে ফেলি ওই জন্য আর চোখে পড়ে না, কিন্তু প্রতিদিনই এভরিডেই কাচাকাচি করতে হয়। তো আমার পাশেই দেখতে পাচ্ছ যে ওই কাজ হচ্ছে, সেই আওয়াজের জন্যই ভয়েস ওভার দিতেও ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম একটুখানি থেমেছে, ওই জন্য আবার ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি। তো এই চাদরগুলো ভাঁজ করে নিয়ে তারপরে এখনও ঘরটরগুলো পরিষ্কার করে আরেকবার ঝাড় দিয়ে নেবো। স্নান করার আগে এটা আমি প্রতিদিনই করে থাকি, সকালে তো হুটোপাটা করে ঝাড় দিই। আর আমি না রেগুলার ঘর মুছি না, একদিন বাদ দিয়ে দিয়ে মুছি, যেহেতু ঘর অত বেশি নোংরা হয়ও না, আর আমার ঘর মুছতে না একদম ভালোই লাগে না। তো যাই হোক, প্রতিদিন না মুছলে হয় না, তাই একদিন অন্তর একদিন মুছি, কিন্তু আবার দু একদিন এমন হয় যে প্রতিদিনই হয়ে যায়। তো আজকে আর সেরমভাবে ঘর মোছার ইচ্ছা নেই, দেখলাম ঘর দোর সব পরিষ্কারই আছে, আর একবার ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নেব, নিলেই হয়ে যাবে। সকালে একবার স্নান করেছি, এখন আবার আর একবার এইসব কাজ বাজ সেরে আর একবার স্নান করে নেব। স্নানটা দুবার করছি, আর রাতে একবার গা ধুয়ে নিচ্ছি, তিনবার মোট হচ্ছে। কেননা এত গরম পড়েছে না, মানে গা ঘেমে যায়, আর আমার গা ঘেমে গেলে না আর যেন অস্বস্তি লেগে যায়। তো যাই হোক, দেখো জামা প্যান্টগুলো ভাঁজ করে তুলবো সে আর না তুলে এই কাজে হাত দিয়ে ফেললাম। তো থাক, দেখি পরে তুলে নেবো, যেহেতু বিছানায় এখন তো আর কিছু করবো না। তো দেখতে দেখতে দুপুর গড়িয়ে সন্ধে লেগে রাত হয়ে গেছে। আমি হচ্ছে সন্ধেবেলায় আজকে বেরিয়েছিলাম, শিল্পীদির সঙ্গেই বেরিয়েছিলাম আমরা, যে অনেক জায়গায় এদিক ওদিক ঘুরে ঘুরে বেরিয়ে সাড়ে আটটার সময় আমি বাড়ি এসেছি। তারপরে মেয়ে বলল যে ফোন করেছিল, বললো মা আমি হচ্ছে চিলি চিকেন নিয়ে যাব, তুমি একটু আলুর পরোটা বানাও। তা আলুর পরোটা এই গরমের মধ্যে অসম্ভব, পরোটা ভাজতে অনেকটা সময় লাগে, তোমরা সবাই জানো। তার থেকে আমার মনে হয় লুচি ভেজে নেওয়াটা বেটার। তো যাই হোক, আমি লুচিটা করব বলে তেল দেখলাম নেই, ওই জন্য আগে তেলটা ঢেলে নিলাম, নিয়ে এবার ময়দাটা মেখে নেব। জানো রাতের বেলায় তোমাদেরকে এখন আমি সকালে যেহেতু ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলছি, এই লুচি চিলি চিকেন খেয়ে কাল রাত তিনটের থেকে আমার এত বুকে ব্যথা, গ্যাস হয়ে গিয়ে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। রাত তিনটের থেকে আমি বসে মানে কিছুতেই সে শান্তি পাচ্ছি না, শুয়ে প্রচণ্ড ব্যথা করছে, কাউকে ডাকতেও পারছি না, অত রাতে সবাই ঘুমাচ্ছে। একবার জল খাচ্ছি, গ্যাসের ওষুধ খেলাম, টয়লেট গেলাম, কিছুতেই সেই বুকে ব্যথা কমছে না। সকাল মানে তিনটে থেকে পুরো পাঁচটা দশ অবধি আমি একটানা বসে আছি ওই জানলার কাছে, বসে বসে শুধু ঠাকুরের নাম করছি আর থেকে থেকে জল খাচ্ছি। তারপরে পাঁচটা দশ যখন বাজে তখন দেখলাম ব্যথাটা হালকা একটু কম হলো, তখন একটু শুয়েছি আর আমি ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি সাতটা বেজে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই লুচির ময়দাটা মেখে নিয়ে এবার বেলে নেব। বেলে হচ্ছে আর যেহেতু তরকারি করা নেই ওই জন্য একটু লেট করেই রান্নাঘরে ঢুকেছিলাম, শুধু লুচিটাই করব। কিন্তু তবু এই গরমের মধ্যে লুচি ভাজাটাও তো একটা চারটিখানি কথা না। কিন্তু মেয়েটা যেহেতু সকালবেলাটায় সেরমভাবে সারাদিন বাড়িতে থাকে না, খাওয়া দাওয়াটা অত ভালো করতে পারে না, ওই এক তরকারি ভাত, কোনোদিনও দই ভাত এইসবই খায়। ওই জন্য রাতের বেলাটাই চেষ্টা করি যে ওর একটু ভালো লাগার খাবারটা দেওয়ার, রোজ পারি না, কেননা রোজ সম্ভবও হয় না আর আমার শরীরেও কুলায় না। তা আজকে বললো যখন নিজে মুখে করে যে হচ্ছে চিলি চিকেন নিয়ে আসবো মা, একটু কিছু করো, তাই জন্য আবার ভাবলাম গরম লাগলে লাগুক, একটু লুচি করে দিই। তা সেই লুচি চিলি চিকেন খেয়ে যে আমার এত শরীর খারাপ হবে আমি নিজেই ভাবতে পারিনি। যাই হোক, কিছু করার নেই, সব মোটামুটি হয়েই গেছে, আর এই কয়েকটা আছে ভাজলেই রান্নাঘর থেকে বিরতি। তার মধ্যে যে আমাদের এই রান্নাঘরের যে এক্সজস্ট ফ্যানটা লাগানো রয়েছে, ওই ফ্যানটাতে না কি হয়েছে সেদিনকে একটা স্ক্রু খুলে গেছে, তা আমি চালাতে পারছি না এখন, আর ভয় লাগছে যে যদি খুলে টুলে যায়, এবার মিস্ত্রি না ডাকলে ওটা আর করা হবে না। তো লুচি ভেজে হাত মুখ ধুয়ে ঘরে চলে এলাম। সেই সকালে ভাজ করেছিলাম, এই এখন তুলছি। আজকে না আমি সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, আলমারির চাবিটা খুলেছিলাম, খুলে আলমারিটা আর বন্ধ করিনি, তোমরা দেখতেই পেলে আমি খুলে ফেললাম আলমারি। ওই ভেজানো ছিল, ওরম অবস্থাতে রেখেই আমি বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, এইগুলো সব তুলে দিলাম। এখন হচ্ছে মেয়ে এখনও আসেনি, ও না এলে তো আজকে আর খেতেও পারবো না, যেহেতু শুধু লুচিই করেছি, চিলি চিকেনটা তো ও নিয়ে আসবে তারপরে খাবো। তো যাই হোক, সব ভাজ করে ইয়ে করে সব গুছিয়ে আলমারিতে রাখলাম, রেখেও দেখি আবার একখানা নাইটি রয়ে গেছে, তো ওটাও তুলে দিলাম। কেননা যেহেতু এখন ওই ঘরের আলনা শোকেসটা নেই, তো সব জিনিসপত্র এখন এটার মধ্যেই রাখতে হচ্ছে। ইচ্ছা আছে ছোট একটা ক্যাবিনেট মতন কেনার, যেটার মধ্যে এই বাড়ি পড়া নাইটি ফাইটিগুলো রাখবো, কারণ অল টাইম এতবার আলমারি খোলা পড়া করাটা আমার ঠিক ভালো লাগে না। তো এখানে আবার দেখছি একটু হাত দিয়ে কিসে দাগ লেগেছে।
সবসময় তুই যা বলবি তাই বানাতে হবে, কোন জায়গায় লেখা আছে? গরমে রান্নাঘরে একদিন গিয়ে দাঁড়িয়ে দেখিস তো কেমন লাগে। সারাদিন তো এসি কুলারের মধ্যে থাকিস।
দেখতেই পেলে মেয়ে বাড়ি চলে এসেছে, এসেই বলছে ওমা তুমি কি এইটা তোমার আলুর পরোটা? তাই আমি মেয়েকে বললাম যে আলুর পরোটা করিনি, সবসময় তুই যা বলবি তাই হবে নাকি, লুচি দিয়েই খাবি। তো আর কিছু বলেনি। তো চিলি চিকেনটা এত গরম আমি ধরে ঢালতে পারছি না, তো যাই হোক ঢেলে নিয়ে আগে ওর বাবাকে দিয়ে দিই, তারপরে মেয়েটা এখনও হাত পা ধোবে, ওকে পরে দিচ্ছি। দিয়ে বাবারটাই আগে বাড়ছি, বেড়ে ওনাকে দিয়ে দিই। উনিও সেই সন্ধ্যাবেলায় আজকে এসে মাঠে গেছিলো, মাঠ থেকে এসেই গা ফা গা ধোয় না, উনি স্নানই করে রাতে। ছোটো ছোটো চুল তো অসুবিধা হয় না, স্নান করে এখন ফ্যানের তলায় গিয়ে বসেছে। তো ওনাকে খেতে দিয়ে মেয়েকে দেবো, দিয়ে আমিও নিয়ে নেব। আজকে চিলি চিকেনটা দেখতে বেশ ভালো হয়েছে, খেতেও টেস্ট ছিল। এই ভালো লেগে খেয়েছে বলেই মনে হয় আমার শরীরটারও খারাপ হয়ে গেছে। তো যাই হোক, দাদাকে দিয়ে দেওয়া হয়ে গেছে। মেয়ে যে হাত মুখ ধুয়ে এসে টুল নিয়ে বসে পড়েছে, ওকেও দিয়ে দিলাম। দিয়ে ওকে খেতে দিয়ে আমি হচ্ছে আমারটা বেড়ে নেব। তো খাচ্ছে।
দিয়ে আমাকে বলছে এইখানে কেন আমার জন্য এখানে ফোনটা কেন রেখে গেলে? আমি খা না তুই, কী হয়েছে তাই? ও একটু ক্যামেরা করলেই অমনি বক বক করে। তো যাই হোক, সব হয়ে গেছে খাওয়া। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়বো। মাছটাকে খেতে দেবো, দিয়ে শুয়ে পড়বো। আজকের মতন ব্লগটাও এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর প্লিজ সবাইকে রিকোয়েস্ট পাশে থেকে যাওয়ার জন্য। আজকের মতন সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক করে জল খাবেন। গরমে কিন্তু সবার জলের জন্যই আরও বেশি শরীর খারাপ হচ্ছে। তো যাই হোক, আজকের মতন শুভরাত্রি, টাটা, গুড নাইট।